সিরাজগঞ্জে বাসচাপায় একই পরিবারের তিনজন নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও তিনজন। শুক্রবার 31 জানুয়ারি সন্ধ্যার পর বঙ্গবন্ধু সেতু পশ্চিম সংযোগ মহাসড়কে সিরাজগঞ্জ সদর উপজেলার মুলিবাড়ি ওভারব্রিজের কাছে এ দুর্ঘটনা ঘটে। তাৎক্ষণিক হতাহতের নাম পরিচয় জানা যায়নি। প্রাথমিকভাবে জানা গেছে, নিহতরা সবাই উপজেলার বাউইতারা গ্রামের বাসিন্দা। বঙ্গবন্ধু সেতু পশ্চিম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আনোয়ার হোসেন বলেন, মুলিবাড়ি ওভারব্রিজ এলাকায় অজ্ঞাতনামা বাস ছয় যাত্রীসহ একটি অটোভ্যানকে চাপা দিয়ে পালিয়ে যায়। এই ঘটনায় চালক সহ সব ভ্যান যাত্রী আহত হন। স্থানীয়রা তাদের উদ্ধার করে সিরাজগঞ্জ জেনারেল হাসপাতালে পাঠায়। হাসপাতালে নেওয়ার পথে একজন ও হাসপাতালে দুজন, মোট তিনজনের মৃত্যুর কথা আমরা শুনেছি। বিস্তারিত তথ্য জানার চেষ্টা করা হচ্ছে। আরেকটি দুর্ঘটনার খবর পেয়ে আমরা কড্ডার মোড় এলাকায় এসেছি। Sangbader Alo desk news.